ঢোকার ইচ্ছে নীরেন্দ্রনাথ চক্রবর্তী উঠতে বসতে বাবা হাকে বলবো তোকে কি আর হতেই হবে তোকে দেশের মস্ত ইঞ্জিনিয়ার মা তাই শুনি কর খোকা তুই আমার কথা রাখ ডাক্তারিতে হয় যেন তোর দেশ চোরা নাম ডাক জেঠু বলেন কি হবি তুই আমি সেটা জানি তুই হবি এক নোবেল জয়ী বিখ্যাত বিজ্ঞানী একই সঙ্গে সবাই বলে অন্য কিছু নয় এবার তোকে হতেই হবে স্কুলে ফার্স্ট বয় আমার ইচ্ছে ঘুড়ি উড়াই লাট্টু ঘুরাই আর ক্রিকেট খেলি ছাত্রে করি মস্ত দেখি পার কিন্তু সেসব করতে গেলেই সবাই আসেন দেরে সবাই বলেন পড়ায় এক্ষুনি সব ছেড়ে কি আর বলবো এখন আমার অবস্থাটাই এই লেখা পড়ায় দিন কেটে যায় কিচ্ছু খালা নেই এক একজনের এক এক ইচ্ছে সবাই দিচ্ছে তারা তার ফলে ভাই আমার নিজের ইচ্ছে গেছে মারা নমস্কার